বাংলাদেশ নারী দল ভার্সেস শ্রীলঙ্কার নারী দলের আজকের প্রথম T20 ম্যাচে আমরা দেখলাম বাংলাদেশ নারী দল দুর্দান্তভাবে জয় পেয়েছে। 112 রান করেছিল শ্রীলঙ্কা ওমেন্স টিম। এদিকে বাংলাদেশ ওমেন্স টিম তারা 18 ওভার 5 বলে 113 রান করে ম্যাচটা জয় পেল। আসলে বাংলাদেশ নারী টিমও কি বাংলাদেশ মেন্স টিমের সাথে সাথে পরিবর্তন এনেছে, এটা কিন্তু আমরা দেখতেছি। এই তো ওডিআই ম্যাচে আমরা দেখতে পেলাম যে বাংলাদেশ কিন্তু এই নারী দল শ্রীলঙ্কাকে হারিয়েছে এবং তার সাথে সাথে ফার্স্ট T20 ম্যাচটাতেও জয় পেল বাংলাদেশ নারী দল। এটা কিন্তু একটা বিষয় ভাবার আছে, কেননা বাংলাদেশ যখন মেন্স টিম পাকিস্তানে অবস্থান করলো, পাকিস্তানে খেললো টেস্ট সিরিজ, সেই সিরিজে দেখেছি আমরা যে পাকিস্তান কিন্তু দুইটা মানে ম্যাচে হারছে, দুইটা টেস্টের মধ্যে দুইটাই কিন্তু হোয়াইট ওয়াশ হয়েছে। তার সাথে সাথে পুলিশের মানে ইঙ্গিতে এখন দেখতেছি মেয়েরাও কিন্তু ভালো পারফরমেন্সটি করতেছে। যে বাংলাদেশের মেয়ে ওমেন্স টিমটা T20-র মধ্যে একদমই কাঁচা ছিল, ওডিআইয়ের মধ্যেও কাঁচা ছিল। এখন আমরা দেখতেছি শ্রীলঙ্কার মাটিতে গিয়ে তারা ওডিআই ম্যাচ জিতলো এবং যে T20 প্রথম ম্যাচটা হলো সেটাও কিন্তু জয় পেল। এটা কিন্তু আসলে একটা অসাধারণ আমাদের দেখার মতো ছিল। যদিও আপনারা এই ক্রিকেট খেলাটা হয়তো দেখেননি, বাট যারা যারা দেখেছেন তারা কিন্তু বুঝতে পারছেন যে বাংলাদেশ ওমেন্স টিমটা কতদূর এগিয়ে যাচ্ছে। শক্তিশালী শ্রীলঙ্কা যে ওমেন্স টিম, এই শক্তিশালী শ্রীলঙ্কা ওমেন্স টিম কিন্তু টিম ইন্ডিয়াকে হারিয়েছিল T20-তে। এক কথায় কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, সেই শক্তিশালী ওমেন্স টিম শ্রীলঙ্কাকে আবার বাংলাদেশ হারালো। এই বাংলাদেশ ওমেন্স টিমটা কিন্তু অনেকটাই পরিবর্তন এনেছে, কেননা ছেলেরা যেভাবে পরিবর্তন আনতেছে এবং বিসিবির যেমন কর্মকর্তা নতুন এসেছে, তার সাথে সাথে কিন্তু Bangladesh cricket মেন্স ওমেন্স তাদেরও কিন্তু পরিবর্তন আমরা প্র্যাকটিক্যালি দেখতেছি। সো এরকম তো ক্রিকেট আমরা চেয়েছিলাম, এরকম একটা ক্রিকেট প্ল্যাটফর্ম আমরা চাই আমাদের বাংলাদেশে। কেননা Bangladesh men's team versus women's team, এই দুইটা যখন মানে বিশ্বের কাছে ভালো পারফরমেন্সটি খেলে জয় পাবে, তখন কিন্তু বাংলাদেশ পরিচিতি লাভ করবে। কারণ খেলাধুলার মধ্য দিয়েই কিন্তু আপনি পরিচিত লাভ করেছিলেন, হয়তো আপনাদের দেশটাও কিন্তু করতেছে। এটা কিন্তু একটা আপনাদের বিশ্লেষণের মধ্যে পড়বে। সো বিষয়টা হলো এই যে বাংলাদেশ ওমেন্স টিম শ্রীলঙ্কাকে ওডিআই ম্যাচে হারালো, প্রথম T20-তে হারালো, আপনাদের কতটুকু ভালো লাগছে সেটা একটা কমেন্টে জানিয়ে দেবেন যে কীরকম পারফরমেন্সটি আপনারা পছন্দ ছিল, যে বাংলাদেশ ওমেন্স টিম তাদের 100% দিয়েছে, এ কারণেই কিন্তু তারা জয়টা পেয়েছে। তবে কিন্তু রানের গতিটা অনেক কম ছিল। হ্যাঁ, বাংলাদেশের জন্য এটা খুবই একটা সহজ হয়ে যায় যদি 20 ওভারের খেলাতে তারা 120-এর নিচে আটকায়, সেটা কিন্তু করতে পেরেছে বাংলাদেশ ওমেন্স টিম। এবং যদি ওডিআই ম্যাচের মধ্যে 150 100 নিচে মানে নিচে রাখতে পারে 150-এর নিচে, তাহলে কিন্তু বাংলাদেশ জেতার জন্য অনেকটা ইজিলি হয়ে যায়। তেমনটি কিন্তু আমরা দেখতেছি এই শ্রীলঙ্কার মাটিতে একটা দুর্দান্ত কিন্তু দৃশ্য। সো এরকম একটা আমরা দেশ চাই, এরকম ক্রিকেট প্ল্যাটফর্ম। আশা করি নেক্সট যে ম্যাচগুলো হবে সেগুলোতেও কিন্তু ভালো পারফরমেন্স করবে বাংলাদেশ ওমেন্স এবং বাংলাদেশ মেন্স টিম। সো যারা ক্রিকেট ভিডিও পছন্দ করেন, স্পোর্ট আলোচনাগুলো পছন্দ করেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ সবার আগে আপনারা স্পোর্ট আপডেট ভিডিওগুলো এই চ্যানেলে পেয়ে যাবেন। ধন্যবাদ।